ধন্যবাদ সকল বন্ধুদের। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আমার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঠিকই দেখেছেন, এত সময় ভিডিও থাম্বনেলে অনেক আমার সাবস্ক্রাইবার এবং আমার ভিউয়ার্স অনেকের কমেন্ট করেছেন যে গুরুজি, শরীর বন্ধ করার জন্য এরকম একটি মন্ত্র দিন যে মন্ত্রটি দিয়ে শরীর বন্ধ করলে আমরা সর্ব জায়গায় চলাচল করতে পারি, এমনকি শ্মশান, কবরস্থান বা বিভিন্ন জায়গায় যাতে আমরা চলাফেরা করতে পারি, সেরকম ধরনের একটি মন্ত্র দিন। তো সেদিকে লক্ষ্য করে আমি বলেছিলাম প্রত্যেকের যে আমি আপনাদেরকে যারা যেটা কমেন্টে লিখবেন আমি আপনাদেরকে দিব, একটু সময় দিতে হবে। তাই সেদিকে লক্ষ্য করে আজকের এমন একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি যে মন্ত্রটি কতটুকু পাওয়ারফুল এটা আপনারা ভাবতেও পারবেন। তো আমি আজকে যে মন্ত্রটি আপনাদেরকে বললাম, এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে এর সফলতা আপনারা লাভ করতে পারবেন সে বিষয়ে বলে দিচ্ছি। তার আগে সকলের কাছে একটি বিশেষ কথা বলবো, সেটি হলো এই আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটার মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন, অন্যজনের উপকার করতে পারবেন। তাই যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার চ্যানেলে দেওয়া ততগুলি তন্ত্রমন্ত্র যতগুলি ভিডিও আমি দিয়ে থাকি, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আমি বারবার বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা যদি একাগ্রতার সাথে সঠিক নিয়ম মতো কাজ করে তারাই সফলতা পাবে। আর যদি আমার চ্যানেল আপনি হয়তো দেখা গেছে চ্যানেল আপনি সাবস্ক্রাইব করেননি, আপনি ভিডিও নোট করে খাতায় লিখে কাজ শুরু করে দিয়েছেন, আপনি কাজে সফলতা পাবেন না, কারণ সেখানে আমার অনুমতি দেওয়া থাকবে না। আমি হাজার বার আপনি আমার হোয়াটসঅ্যাপে, আপনি আমার ইমোতে একবার অনুমতি চাই, অনুমতি চাই, আমি অনুমতি দিয়ে দিলাম, কিন্তু কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি। আগে তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে, গুরুর আদেশ যদি না মানা হয়, গুরুর আদেশ না মেনে সেই গুরুর তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করতে গেলে কোনোদিনও সেটাই কাজ করবে না, এটা মনে রাখবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, মূল আলোচনায় যাচ্ছি। তো বন্ধুরা, আজকের যে একটি পাওয়ারফুল মন্ত্র সেটি হলো একটি পাওয়ারফুল রামকুণ্ডলী।
এই রামকুণ্ডলী একটি অত্যন্ত পাওয়ারফুল রামকুণ্ডলী, যেটা আপনারা ভাবতেও পারবেন না। এই একটি মন্ত্র দিয়ে আপনার শরীর বন্ধ করে পৃথিবীর যে কোনো জায়গায় যাওয়া আসা করতে পারবেন, আপনার কোনো ভয় নেই, আপনার কেউ একটা টাচ করতে পারবে না শরীর। তো এখন এই পাওয়ারফুল মন্ত্রটি আমি ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলবো, পরে নিয়মটি বলে দেব কিভাবে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, মন্ত্রটি আমি ধীরে ধীরে বলছি, মন্ত্রটি ভালোভাবে আপনারা শুনবেন। মন্ত্রটি হলো বিসমিল্লাহি রহমানির রহিম। ঘর বান্দি দুয়ার বান্দি, বান্দি ঘরের চারটি পায়ের, 1600 যোগিনী ডাকিনী বান্দি, লোহার দিয়া শাইল। রাম কুণ্ডলী দরিয়ায় আসমান জমিন জুড়িয়া, এক নামে দুটি অক্ষর, আসমান জমিন লাখ টক্কর, হা হু জলেদা ব্রহ্মার নামেতে জেদা, ব্রহ্মা বিষ্ণু শিবের নামেতে ভজে, হরির নামে করলাম ধীস। এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আমি একবার বলছি, এখন ভিডিও স্ক্রিনে মন্ত্রটি আমি দিয়ে দেব। মন্ত্রটি আপনারা ভালোভাবে দেখে নেন। আশা করি মন্ত্রটি দেখেছেন। এই পাওয়ারফুল মন্ত্রটি দিয়ে আপনাদের কাজ করতে হবে। নিয়মটি দেখেন, তন্ত্রমন্ত্রর জগতে সর্বপ্রথম স্থান গুরুর, গুরুর কাছ থেকে পাওয়া যায় গুরুর শুভ দৃষ্টি, আশীর্বাদ এবং গুরুর মুখের যে বাক্যগুলি সেগুলি মন্ত্র হয়।
যদি বিশ্বাস থাকে তাহলে তার জন্য মন্ত্র, যার বিশ্বাস নেই তার জন্য কিছুই নেই। তো মন্ত্রর শক্তি হলো নিয়ম। আপনি যদি মন্ত্র আপনি আমার ভিডিও থেকে নিয়েছেন, আপনি ভিডিও টেনে টেনে দেখেছেন, স্কিপ করেছেন, আপনি সঠিক নিয়ম পাননি। আপনি যখন ভুল নিয়মে কাজ করবেন তখন কোনো কাজ কিন্তু হবে না। আপনি ভিডিও টেনে টেনে দেখলেন, ভিডিও টেনে টেনে দেখে আপনি এমন একটি কথা যা শুনেন নাই, নিয়ম ভুল রয়ে গেছে, সে ভুলভাবে আপনি মন্ত্র প্রয়োগ করেছেন, আপনার কোনো লাভ হবে না। লাভ তো হবেই না, আর হিতে কি বিপরীত হবে আপনার। তাই ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিও পরিপূর্ণ দেখবেন, বিশেষ বিশেষভাবে খেয়াল করবেন নিয়মগুলি শেখার জন্য, কোথায় কি নিয়ম বলি সেটা শেখার জন্য। যাই হোক, এখন মন্ত্রটির বিষয়। যে মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলেছি, স্ক্রিনে দিয়েছি, দেখেছেন, এই মন্ত্রটি আপনারা ভালোভাবে শিক্ষা করবেন। কবে শিক্ষা করবেন? রবিবার এবং বৃহস্পতিবার দুই দিন আমার চ্যানেলে দেওয়া মন্ত্র কেউ মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার কোনোভাবে মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র আপনারা মুখস্থ করলে সেই মন্ত্রে কাজ করবে না, এটা মনে রাখবেন। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন মুখস্থ করতে পারবেন। তবে আজকে যে এই পাওয়ারফুল মন্ত্রটি দিয়েছি, এই মন্ত্রটি অবশ্যই অবশ্যই আপনারা যদি অমাবস্যা পূর্ণিমায় মুখস্থ করে 108 বার পাঠ করে নেন ভালো হয়। আর যদি যে কোনো শনি মঙ্গলবার করেন করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে করবেন? মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে তারপরে এই মন্ত্রটি প্রয়োগ করার আগে একটি কাজ করবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন। যারা মুসলিম আছেন তারা পশ্চিম দিকে মুখ করে বসবেন, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। তো উত্তর দিকে মুখ করে বসে বা পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্রটি আপনি পরিষ্কার জায়গায় বসবেন, পরিষ্কার একটি আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন। এরপরে আপনি এই মন্ত্রটি 108 বার পাঠ করে নেবেন রুদ্রমালা দিয়ে, মানে এক মালা পাঠ করে নেবেন। আপনি এক মালা পাঠ করে নিয়ে এরপরে এই মন্ত্রটির কাজ, আপনার মন্ত্রটি পাওয়ারফুল, দ্বিগুণ শক্তিশালী হয়ে গেল। এখন এই মন্ত্রটির কাজ কি? এই মন্ত্রটির কাজ হলো, যে মন্ত্রটি আমি দিয়েছি এই মন্ত্রটি আপনাদের কিন্তু এক নিঃশ্বাসে মন্ত্রটি পাঠ করতে হবে। মনে রাখবেন, মন্ত্রটি এক নিঃশ্বাসে পাঠ করতে হবে। এক নিঃশ্বাসে পাঠ করবেন, একবার পাঠ করবেন, আপনার বুকে একটা ফু দিবেন, আবার এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন, আবার বুকে একটা ফু দিবেন। আবার এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন, আবার বুকে একটা ফু দিবেন। এইভাবে আপনি তিনবার পাঠ করবেন, আপনার বুকে তিনটি ফুঁক দিবেন, কাজ হয়ে গেল। এরপরে আপনি শ্মশানে যাবেন, কবরস্থানে যাবেন, জঙ্গলে যাবেন, বনে যাবেন, রাস্তায় যাবেন, যেখানে যাবেন কোনো অসুবিধা নেই। তবে একটা কথা মনে রাখবেন, এই আপনি যদি মনে করেন আমার শরীর বন্ধ করা আছে, আমি চুরি করতে যাব, কোনো কাজ কিন্তু হবে না। এটা কথা মনে রাখবেন। আপনি যদি শরীর বন্ধ করে মনে করেন কোনো খারাপ কাজে উদ্দেশ্য বের হইবেন যে আমি একটা এরকম ধরনের একটা খারাপ কাজ করতে যাব, সেখানে কিন্তু কোনো কাজ লাভ হইব না। এখন বলতে পারেন গুরুজি তন্ত্র জগতে যে কাজগুলি আছে সেগুলি তন্ত্র জগতের কাজ করতে পারবেন, এটা তন্ত্র জগতের কাজ করার জন্যই এটি মন্ত্র, এই মন্ত্রটি উৎপত্তি করা হয়েছে, ঠিক আছে, তন্ত্র জগতের জন্যই। সেটা আপনি যে কোনো কাজ করতে পারেন তন্ত্র জগতে। কিন্তু আমি কোনটার কথা বলেছি, যেমন চোর, বদমাশ, কিছু লোক আছে না বদমাশি করে, তো সেই বদমাশেরা যদি মনে করেন, চিন্তা করে আমি যে রাস্তা দিয়ে বদমাশি করতে যাব, পথে একটু সমস্যা আছে, আমার গা বন্ধ করে তারপরে যাই, কিন্তু সে বদমাশের কাজ হবে না। চোর যদি মনে করে আমি চুরি করতে যাব, তা ওই পথে সমস্যা আছে, আমি একটু শরীরটা বন্ধ করে যাই যাতে পথের সমস্যা আমার না হয়, সে চোরের কাম হবে না। কিন্তু আপনি কবিরাজ, আপনি তান্ত্রিক, আপনি সাধারণ মানুষ, আপনি আমার দর্শক শ্রোতা যেই হন না কেন, আপনারা কাজ করলে কাজ পাবেন। তো আশা করি বন্ধুরা আমার এই কথাটি বুঝতে পেরেছেন। তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।